শুক্রবার পাকতিকা প্রদেশের উরগন জেলায় পাকিস্তানের বিমান হামলায় 3 ক্রিকেটার সহ মোট 8 জন নিহত হয়েছেন বলে দাবি করেছে আফগানিস্তান। এ ঘটনায় আহত হয়েছে আরও অন্তত 7 জন। নিহত ক্রিকেটারদের মধ্যে রয়েছেন কবির, শিবগাতুল্লাহ ও হারুন। তারা প্রীতি ম্যাচ খেলতে পাকতিকার সারনায় গিয়েছিলেন। রাওয়ালপিন্ডিতে আগামী মাসে পাকিস্তান, আফগানিস্তান ও শ্রীলঙ্কার অংশগ্রহণে একটি ত্রিদেশীয় টি-20 সিরিজ হওয়ার কথা ছিল। 3 ক্রিকেটার নিহত হওয়ার প্রতিবাদে আফগানিস্তান ওই সিরিজ বর্জন করেছে। এসিবি বিবৃতি দিয়ে সিরিজ থেকে সরে যাওয়ার ঘোষণা দিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, মর্মান্তিক এ ঘটনার প্রতিক্রিয়ায় এবং ক্ষতিগ্রস্তদের প্রতি শ্রদ্ধা জানাতে আফগানিস্তান ক্রিকেট বোর্ড নভেম্বরের শেষের দিকে পাকিস্তানে অনুষ্ঠিত হতে যাওয়া ত্রিদেশীয় টি-20 সিরিজে অংশগ্রহণের সিদ্ধান্ত প্রত্যাহার করে নিয়েছে। আফগানিস্তান সরে দাঁড়ানোর শঙ্কায় মুখে পড়েছে ত্রিদেশীয় সিরিজের আয়োজন। পাকিস্তান ও আফগানিস্তানের ম্যাচ দিয়ে 17 নভেম্বর শুরু হওয়ার কথা ছিল ওই সিরিজ। পাকিস্তান হয়তো এখন কেবল শ্রীলঙ্কাকে নিয়ে দ্বিপক্ষীয় সিরিজ খেলবে।